আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভ্যানে লাশের স্তূপের ভাইরাল ভিডিও সম্পর্কে যা জানা গেল। ভ্যানে লাশের স্তূপের একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। লোমহর্ষক এই ভিডিও ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত বেশ কয়েকজন ব্যক্তির। ভিডিওটি ভাইরাল হবার পরপরই ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। পরে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যান জানায়, ভ্যানে নিথর দেহের ধ্বংসস্তূপের ভিডিওটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার। তবে তাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। শুক্রবার রাতে প্রতিষ্ঠানটি বিষয়টি নিশ্চিত করেছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় অনেকগুলো মরদেহ স্তূপ করে রাখা হয়েছে একটি ভ্যানের উপরে। পাশাপাশি আরেকটি মরদেহ ভ্যানে তুলে দিচ্ছিল পুলিশ সদস্যরা। পরে একটি পোস্টার দিয়ে লাশগুলো ঢেকে ফেলা হয়। এ সময় আরও কয়েকজন পুলিশকে আশেপাশে হাঁটাহাঁটি করতে দেখা যায়। যদিও পুলিশের জ্যাকেট পরে যারা ছিলেন তারা আসলে পুলিশ কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এবারে জানাবো সর্ষের মধ্যে ভূত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করবার জন্য যারা কাজ করেছিলেন তারা এখনও রাষ্ট্রের বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আমি বলতে চাই, সর্ষের মধ্যে ভূত রেখে এই অন্তর্বর্তী সরকার কোনো কিছুই অর্জন করতে পারবে না। জানাবো আনিসুলি কোস্ট গার্ডের সদস্যদের সালমানকে চিনিয়ে দেন। জনরোষে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছেন বলে গুঞ্জন রয়েছে। তবে অনেকেই দেশ ছাড়ার সময় ধরাও পড়েছেন। তাদের মধ্যে দুজন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তারা নৌপথে পাড়ি দিতে চেয়েছিলেন মিয়ানমার অথবা ভারত। সুবিধা করতে না পেরে বঙ্গোপসাগরে 7 দিন ভেসেছিলেন। পরে 13 আগস্ট পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার হন তারা। জানিয়ে দিব আগামীর বাংলাদেশ মৌলবাদের বাংলাদেশ, মির্জা ফখরুলকে বললেন ফয়জুল করিম। বাংলাদেশে কোনো মৌলবাদ ক্ষমতায় আসার সম্ভাবনা নেই। বাংলাদেশের মানুষের শক্তির উপর আস্থা রাখে। সম্প্রতি এমন বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। এদিকে পদত্যাগের চাপ, হেনস্থা, অপমান, আতঙ্কে আছেন অনেক শিক্ষক। আমি জানতাম যে আমাকে পদত্যাগ করতে হবে। এটাও জানতাম যে শিক্ষার্থীরা আমার অফিস ঘেরাও করবে এবং তারা আমাকে খোঁজাখুঁজি করবে। ফলে আমি পদত্যাগপত্র সাইন করে অফিসে পাঠিয়ে দেই। কিন্তু এরা এতে সন্তুষ্ট হয়নি। তারা চাচ্ছিল আমি যেন তাদের সামনে গিয়ে পদত্যাগ করি। ঠিক এমনটি জানিয়েছেন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সম্প্রতি তিনি নিজ দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেছেন, কিন্তু নিরাপত্তার কারণে আবারও হয়রানির ভয়ে তিনি নিজের পরিচয় প্রকাশ করতে চাননি।
এবং সর্বশেষ জানাবো, অবশেষে কমতে শুরু করেছে ডিজেল, অকটেন ও পেট্রোলের দাম। আজ রাত থেকেই কার্যকর। সারা দেশে কমেছে জ্বালানি ডিজেল, অকটেন ও পেট্রোলের দাম। সিদ্ধান্ত অনুযায়ী প্রতি লিটার ডিজেলে কমেছে ১ টাকা ২৫ পয়সা, পেট্রোল ও অকটেনে কমেছে ৬ টাকা করে। আজ মধ্যরাত থেকে নতুন দর কার্যকর হবে বলে ঘোষণা দিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফয়জুল করিম খান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভ্যানে লাশের স্তূপের ভাইরাল ভিডিও সম্পর্কে যা জানা গেল। ভ্যানে লাশের স্তূপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। লোমহর্ষক এই ভিডিও ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত কয়েকজন ব্যক্তির। ভিডিওটি ভাইরাল হবার পর ঘটনাটি কোথায় ঘটেছে তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। পরে ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যান জানায়, ভ্যানে নিথর দেহের ধ্বংসস্তূপের ঘটনাটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার। তবে তাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। শুক্রবার রাতে প্রতিষ্ঠানটি বিষয়টি নিশ্চিত করেছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, অনেকগুলো মরদেহের স্তূপ করে রাখা হয়েছে একটি ভ্যানে। পাশাপাশি আরেকটি মরদেহ ভ্যানে তুলে দিচ্ছে পুলিশ। পরে একটি পোস্টার দিয়ে লাশগুলো ঢেকে ফেলা হয়। এ সময় আরও কয়েকজন পুলিশকে আশেপাশে হাঁটাহাঁটি করতেও দেখা যায়। যদিও পুলিশের জ্যাকেট পরে যারা ছিলেন তারা আদৌ পুলিশ কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে অনেকেরই। রিউমার স্ক্যান জানায়, নিথর দেহের স্তূপের বহুল আলোচিত ভিডিওটি আশুলিয়া থানা সংলগ্ন এলাকার ঘটনা। ৫ অগাস্ট বিকেলে এ ঘটনা ঘটে। এছাড়া ঘটনাস্থলের আশপাশে থাকেন এমন দুইজন দাবি করেন, ভিডিওর দেওয়ালে যার পোস্টার দেখা যায় তিনি আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আবুল হোসেন ভূঁইয়া। জানা গেছে, দেওয়ালের ওই পোস্টার এখন আর নেই। ৫ অগাস্টের পরপরই সব দেওয়ালে নতুন রং করা হয়েছে। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী আন্দোলনে গত ১৫ জুলাই রাজধানী ঢাকাসহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন দমাতে গুলি চালায় পুলিশ। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফার কর্মসূচি ঘিরে গত ৪ অগাস্ট ঢাকাসহ সারা দেশে সরকার সমর্থিত নেতাকর্মী ও পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে কয়েক শতাধিক নিহতের খবর পাওয়া যায়। এ অবস্থায় গত ৫ অগাস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। এমপি মন্ত্রীদের কেউ কেউ বিদেশে পালিয়েছেন, কেউ রয়েছেন আত্মগোপনে, আবার কেউ কেউ গ্রেপ্তার হয়ে রিমান্ডে রয়েছেন। সর্ষের মধ্যেই ভূত, সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যারা কাজ করেছিলেন তারা এখনও রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আছে। আমি বলতে চাই, সর্ষের মধ্যে ভূত রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু অর্জন করতে পারবে না। শুক্রবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে এক সংহতি সভায় তিনি এসব কথা বলেন। এতে বিএনপি সহ অঙ্গ সংগঠনের গুম হওয়া পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তিনি বলেন, আয়নাঘরের প্রধান খলনায়ক বেনজির আহমেদ, জিয়াউল হাসান একজন চাকরিচ্যুত হয়েছেন, একজন গ্রেপ্তার হয়েছেন। জিয়াউল হাসানকে গ্রেপ্তার করা হয়েছে।
এখন এমনভাবে তাকে ইন্টারোগেশন করা হোক, আগামী 2-3 দিনের মধ্যে তার নেতৃত্বে বাংলাদেশে যত গুম খুন অপহরণ হয়েছে সেই সব যেন সে বলতে বাধ্য হয়। অন্যথায় জেনে রাখবেন, ছাত্র জনতা এখনও আন্দোলনে আছে, তাদের নিয়ে যথাযথ ইন্টারোগেশন করা হবে। তিনি আরও বলেন, জিয়াউল হাসানকে কোনো ইন্টারোগেশন করা হচ্ছে না, তখন কর্নেল ছিল, এখন মনে হয় তাকে মেজর জেনারেল পদে উন্নতি দিয়ে রিটায়ার করে তারপর তাকে গ্রেপ্তার করে নাটক সাজানো হয়েছে, ডিবিতে নিয়ে গেছে ইন্টারোগেশনের জন্য। কেউ কি দেখেছেন জিয়াউল হাসান আজ পর্যন্ত কারো গুমে তার ভূমিকার কথা স্বীকার করেছেন? করেননি। কারণ জিয়াউল হাসানের পেছনে তার ফ্যাসিবাদকে রক্ষা করছেন, হাসিনাকে রক্ষা করবার জন্য, ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য কাজ করেছিলেন। তারা এখনও রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আছে। আমি বলতে চাই, সর্ষের মধ্যে ভূত রেখে এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কিছু অর্জন করতে পারবে না। বেনজির এই গুম খুনের একজন মহাখলনায়ক, হাসিনা দুঃশাসন টিকে রাখার জন্য যার ভূমিকা ছিল অপরিসীম, সে এখন কোথায়? তাকে খুঁজে বের করতে হবে। সে পৃথিবীর যেথায় থাকুক সেখান থেকে টেনে হিঁচড়ে তাকে নিয়ে এসে আমাদের কাছে সোপর্দ করতে হবে। বাংলাদেশে তার ন্যায় বিচার করতে হবে। ডিবি হারুন, মনিরুল ইসলাম এখন কোথায়? চৌধুরী আব্দুল আল মামুন কোথায়? তাদের গ্রেপ্তার করে তদন্ত করতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। এটা শত শহীদের রক্তের অঙ্গীকার। তিনি আরও বলেন, শেখ হাসিনা দিল্লি গিয়ে পালিয়ে আছেন। আমি দাবি করছি দিল্লি সরকার তাকে ফেরত দেন। যদি ফেরত না আনা হয় তাহলে আন্তর্জাতিক আদালতে তার বিচার করা হবে। তিনি বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ বাংলাদেশে বহু গুম খুনের নায়ক, তাকে গ্রেপ্তার করতে হবে। গুমের পর ৬১ দিন আয়নাঘরে বন্দিত্বের নির্মম অত্যাচারের বিভীষিকাময় দিনগুলোর কথা তুলে ধরেন সাবেক এই প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমি এটা বলি, একটা প্রকল্প, গুম হত্যার প্রকল্প। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য একটা সার্ভিস প্রকল্প করেছিলেন। গুম তার একটি অন্যতম প্রকল্প। অর্থাৎ গুমের মাধ্যমে ভয়ভীতির সঞ্চার করে সাধারণ মানুষ যাতে স্বৈরশাসনের বিরোধিতা করতে না পারে সেজন্য এ প্রকল্প হাতে নিয়েছিলেন শেখ হাসিনা। তিনি বলেন, এই প্রকল্পের মূল উদ্যোক্তা, মূল নায়ক শেখ হাসিনা। এই প্রকল্পে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের স্বরূপ উদ্ঘাটন করতে হবে। এই প্রকল্পে যারা সহায়তা দিয়েছেন সেই সত্য উদ্ঘাটন করতে হবে। এই প্রকল্পে যারা সহযোগিতা করেছেন সেই সত্য উদ্ঘাটন করতে হবে। এই প্রকল্পে যারা জেনে শুনে চোখ বন্ধ রেখেছিলেন, জেনে শুনে না জানার ভান করেছিলেন, যা দেখে না দেখার ভান করেছিলেন, তাদেরও সামনে আনতে হবে। মোট কথা, এই প্রকল্পের সার্বিক সত্যতা জনসমক্ষে আনতে হবে। আনিসুল ইসলামী কোস্টগার্ডদের সদস্যদের সালমান এফ রহমানকে চিনিয়ে দেন। জনরোষে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন বলে গুঞ্জন রয়েছে। তবে অনেকে দেশ ছাড়ার সময় ধরাও পড়েছেন। তাদের মধ্যে দুজন হলেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তারা নৌপথে পাড়ি দিতে চেয়েছিলেন মিয়ানমার অথবা ভারত। সুবিধা করতে না পেরে বঙ্গোপসাগরে ৭ দিন ভেসেছিলেন। পরে গত ১৩ অগস্ট পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার হন তারা। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে, গত ৫ই অগস্ট বাসা থেকে বের হয়ে ঢাকার চারপাশের ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারেন সালমান এফ রহমান। বিমানবন্দর সহ সব জায়গা থেকে ইতিবাচক সাড়া না পেয়ে উত্তরা নিজ মালিকানাধীন একটি জুট মিলে যান। সেখানে গিয়ে ছদ্মবেশ ধারণ করতে মুখ ভর্তি সাদা দাড়ি নিজেই কাটেন। সেখানে বেক্সিমকো গ্রুপের কর্মরত নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে নৌপথে দেশ ছাড়ার পরামর্শ দেন। সেই কর্মকর্তাই মোটা অঙ্কের টাকায় তাকে ম্যানেজ করে দেন একটি ইঞ্জিন চালিত ট্রলার। রাজধানীর ৩০০ ফুট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে ওই ট্রলারে চড়েন সালমান। সঙ্গে নেন স্যাটেলাইট ফোন, বিভিন্ন দেশের মুদ্রা, প্রয়োজনীয় সামগ্রী। সঙ্গী হিসেবে ডেকে নেন তার ঘনিষ্ঠজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। নৌযানটি চলে যায় সোজা ভোলায়। যাওয়ার সময় মাঝপথ থেকে সঙ্গে নেওয়া হয় যাবতীয় খাদ্য ও জরুরি সামগ্রী। টানা ৭ দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন তারা। সুযোগ খুঁজতে থাকেন মিয়ানমারে পাড়ি দেবার। মাঝপথে ভারত পাড়ি দিতে সুন্দরবনে ভারত সীমান্তবর্তী এলাকার কাছাকাছি পর্যন্ত গিয়েছিলেন। তবে পরিস্থিতি সুবিধাজনক মনে না হয় ফের ফিরে আসেন ভোলা এলাকায়। সিদ্ধান্ত নেন মিয়ানমার পাড়ি দেবেন। কোস্টগার্ডের সদস্যরা শুরুতে সালমানকে চিনতে পারেনি বলে দাবি করেছেন সালমান। তিনি বলেছেন, শেভ করার পর তিনি নিজেই নিজেকে চিনতে পারছিলেন না। কোস্টগার্ডের সদস্যরাও শুরুতে তাকে চিনতে পারছিলেন না। তারা প্রথমে আনিসুল হককে চিনে ফেলেন। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আনিসুল হকই কোস্টগার্ডের সদস্যদের সালমানকে চিনিয়ে দেন। উল্লেখ্য, নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলীকে হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হকের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ। আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদের বাংলাদেশ, মির্জা ফখরুলকে ফয়জুল করিমের জবাব। বাংলাদেশে কোনো মৌলবাদী ক্ষমতায় আসার সম্ভাবনা নেই। বাংলাদেশের মানুষের শক্তির উপর আস্থা রাখি। সম্প্রতি এমন বক্তব্য দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার বিকেলে শাহবাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ছাত্র সমাবেশে তিনি বলেছেন, ফখরুল সাহেব, আপনি মৌলবাদী বলতে কি মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী নাকি মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদে বিশ্বাসী। ইসলামী মৌলবাদ বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারেনি, পারবেও না ইনশাল্লাহ। মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেন, আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কুরআন এবং সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতাকামীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে থাকবে না কোনো ভেদাভেদ, এখানে কোনো বৈষম্য দেখতে চায় না, এখানে সবার অগ্রাধিকার থাকবে, সম্মিলিতভাবে এদেশটা গড়তে হবে।